আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমার বাড়ির পাশে নদীর প্রকৃতিটা আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। যে কানায় কানায় পানি যখন ভরপুর ছিল তখন নদীর প্রকৃতিটা একরকম ছিল, রূপটা তার যৌবনটা মানে একরকম ছিল। আর আজকে পানি শূন্য নদী, আজকে একরকম। যেমন এই জায়গাটায় অথই পানি ছিল, আজকে এই জায়গায় যে ধানের চারা বুনছে, এটা হলো বুরো ধান। নদীর পানি আস্তে আস্তে শুকিয়ে নিচের দিকে যায়, আর এই চারাগুলো কাটতে কাটতে ওই পানি পর্যন্ত যায়। যে ফালিয়ে রাইখে গেছে, এখন তুলে নিয়ে ওই যে গাড়বে, ওই যে গাছছে, এই যে কত সুন্দর। আবার যখন নদীতে জোয়ার লাগবে তখন এই ধান কাটার মানে প্রতিযোগিতা চলবে, কেননা নদীতে জোয়ার লাগলেই 1-1.5 ঘন্টার মধ্যে ধান তলিয়ে জায়গা, মানে সবাই হোত পেতে থাকে, শিকারি বাঘের মতো মানে অপেক্ষায় থাকে যে ধান পাকুক, একদিন যাক দুই দিন যাক, এবং কি অনেকের ধান নষ্ট হয়ে যায়। আমরা কোনো একটা জায়গা বাদ দিই, এই জায়গায় ট্রাক্টর দিয়ে চাষ করার অযোগ্য বিধায় আমরা হলো ই করছি, এমনি ছিটিয়ে রাখছি সর্ষে। ওই যে ওই পাশে ছিটিয়ে রাখছিল, বৃষ্টির ঢলে কাঁচরা তো ভেঙে গেছে, এই জন্য ওই জায়গায় হালকা দেখা যাইতেছে। একটা সময় এই কাঁচরা, নদীর কাঁচরা তো দূরের কথা, এই নদীর যে চড়াগুলো আছে, মানে নদীতে যে চর পড়ে, এই চরগুলায় আসতে ভয় পাইতো মানুষ, কেননা ওই যে ওইরকম বন থাকতো, ছন ছন আর ঝাউ গাছ। আর এখন এই একটুকু কোনাকাঞ্চিও বাদ যাইতেছে না। যেমন এই যে তার বাস্তব উদাহরণ, কাঁচরার মধ্যে ট্রাক্টর দিয়ে চাষ অযোগ্য বিধায় শুধুমাত্র ছিটিয়ে রাখছে, যা হয় তাও তো জায়গাটা বাদ গেল না, মানে পতিত গেল না। ওই যে জঙ্গল পরিষ্কার করে অত্যাধুনিক যুগের অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে, বড় বড় ট্রাক্টর ব্যবহার করে তামাক চাষ করছে, সরিষা চাষ করছে। এই যে মটর শাক, মটর কলই বুনে রাখছে। অনেকেই দেখে মনে করবো যে ঘাস, কিন্তু যারা পরিচিত তারা চিনবে।
যদিও আমরা যারা কৃষক আছি, কৃষকদের পিকনিক স্পট মানে বেড়ানোর জায়গাটাই হচ্ছে তাদের ফসলি জমি। কেননা তারা দিন রাত এবং মাস বছর কোনো সময়ই বিরাম নাই, এই সর্বক্ষণ তারা কাজকর্ম করে যায়, মানে চেষ্টা চালিয়ে যায়। তাদের মাথায় আলাদা একটা টেনশন থাকে যে আমি আমার ওই জমিতে এই ফসলটা বুনছি, ওই জমিতে ওই ফসলটা বুনছি, কিভাবে ভালোভাবে ওইটা উৎপাদন করা যাবে। কিন্তু যারা অফিস আদালতে চাকরি করি, আমি তাদের ছোটো করব না, তারাও দেশের অনেক অবদান রাখছে বা কৃষকদের পাশে দাঁড়াইছে বিদায় কৃষকরা আছে, একে অপরের উপর নির্ভরশীল। তবুও বলি যে যারা অফিস আদালতে চাকরি করি তারা সাপ্তাহিক বা মাসিক, মাসিক বা বছর একটা ছুটি পায়, বা ওই সময়টা নিয়ে এই বিভিন্ন নদী নালা বা বিভিন্ন পিকনিক স্পট ঘুরতে যায় ওই ছুটির সময়টা কাটানোর জন্য। কিন্তু আমরা যারা কৃষক, আমাদের ফসলি জমি ছাড়া ঘোরার কোনো জায়গা নাই বা সময় নাই। মহান আল্লাহ তাআলার রহমতের শেষ নাই, কুদরতেরও শেষ নাই। দেখো এই যে এদিকে আসো, এই যে দেখো কিভাবে উঠতেছে, এই যে দেখো নিচ থেকে, দেখছো কত সুন্দর। ওই যে ওই জায়গাটা দেখো, বালু গুলো ঘুরতেছে, দেখছো? এই যে দেখো। সন্ধ্যা হয়নি, বিকেল, আসরের আজান দিবে দিবে ভাব। ওই পানিতে এটা কি বলে, আমরা তো পানি খাওয়া বলি, তাই না?
হ্যাঁ।
ওরা পাক শুকাইতেছে, ওই যে দেখছো বসে রোদ্রে, খাবার খাওয়া শেষ, ওদের কাজ শেষ। কত সুন্দর। এই যে জমিটুকু ট্রাক্টর দিয়ে হাল দিতে পারছে বিধায় এটার শস্যটা অনেক ভালো হয়েছে, কত সুন্দর দেখা যাইতেছে। ওই যে নদীর কিনারা পানি চলমান, নদীর অপর পাশে ওই যে পানির সাইডে একবারে মানে পানির সাথেই, যেমন এই যে চাষ করছি, এই যে পানি যে চাষ করছি। যদিও এই জমি উর্বরতাটা অনেক বেশি, কেননা নদীতে জোয়ার লাগার সাথে সাথেই এই জমির উপর পানি চলমান হয় এবং কি এই জমিতে ফসল ভালো হয়। এই জন্য আমরা মানে একটু অংশও বাদ দিই না। ওই যে নদীর কিনারা, ওই যে কাল তুই ছিলি রে বাদশা, মানে তোর ছিল কদর, আজ তুই অবহেলিত, মানে ফকির। ঠিক আছে, যখন এই নদীটা ভরপুর ছিল তখন ওর অনেক কদর ছিল, আর আজকে নদী শুকনা, ওর কোনো কদর নাই, অবহেলায় পড়ে গেছে। আমরা যারা নদীর সাইডে বসবাস করি প্লাস অন্যান্য জায়গায় থেকে বেড়াইতে আসি, নদীর সাইডে অনেক পিকনিক স্পট আছে, কিন্তু অত্যাধিক কোলাহল। এইরকম মনোমুগ্ধকর পরিবেশ বা নিরিবিলি পরিবেশ, প্রকৃতির গুঞ্জন শোনাটা বা কতটা যে আনন্দের বিষয়, সেটা আমি উপভোগ করতে পারি বা আমি করতেছি, এটা আমি জানি, আর যারা করছেন তারাই একমাত্র জানে। তো সুতরাং সবাইকে অনুরোধ করব, আপনাদের যদি মন খারাপ থাকে, আমি রিকোয়েস্ট করব আপনারা এরকম নিরিবিল পরিবেশ খুঁজে প্রকৃতি সাথে মিশার চেষ্টা করবেন বা সময় দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমার দীর্ঘ বিশ্বাস আপনার মনটা ভালো হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।